আজকের ব্লগে শুধু তোমরাই থাকবে, এটা আমি কালকে রাতেই কমিউনিটি বক্সে পোস্ট করে বলে দিয়েছিলাম। তো hello guys, welcome back to my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল থেকেই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মানে প্রচণ্ড জোরে বৃষ্টি না, ঘুম ঘুম করে বৃষ্টি হচ্ছে, কিন্তু চারিদিকে ভিজা স্যাঁতস্যাঁতে জলের কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু কী করবো বন্ধুরা, সকাল সকাল তাও বাসন জামা কাপড় সব নিয়ে লেগে পড়েছি, কারণ আশিবাসি কাজ তো করতেই হবে, ঝড় জল বৃষ্টি যেমনই হোক। বর্ষা ভালো লাগে বন্ধুরা, কিন্তু কন্টিনিউ যদি দুদিন তিন দিন হয় তখন কিন্তু একদম ভালো লাগে না। আর সাথে একটু তোমাদের দুপুরের মেনুও দেখিয়ে দিচ্ছি, উচ্ছে আলু ভাজা, কচুর তরকারি যেটা ঘেটে ঘ হয়ে গেছিলো কুকারে সিটি মারা চক্করে, আর আগের দিনের চিকেন যেটা শাশুড়ি মা দিয়েছিল। তো এই ছিল আজকের রান্না, সাথে ডালও ছিল। তো সারাদিন না বন্ধুরা বিশেষ কিছু আর ব্লগ করে ওঠা হয়নি এই বৃষ্টি প্যাচপ্যাচের জন্য, তো ওর জন্য সোজা চলে গেলাম রাতে। তো রাতেরই রান্না বান্না খাওয়া দাওয়া নিয়েই আজকের ব্লগটা, ঠিক আছে বন্ধুরা। আর ব্লগটা খুবই ছোট্ট করে, তবে হ্যাঁ যেটুকুনি যা আছে সবটা তোমাদের জন্যই। তো চলো আর কিন্তু আমি সময় নষ্ট করবো না বন্ধুরা, ফুলকো ফুলকো আমি রুটি বানাই আর সাথে তোমাদের জন্য অনেক ভালোবাসা এনেছি, তো সেটাই তোমাদেরকে দিই। তো চলো এখানে রুটি বানাতে বানাতে তোমাদের সাথে গল্প হবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এত দিনের মানে এই 2-3 মাস বা 4 মাস যে কদিনই হলো আমার ইউটিউব আর জার্নিতে, এই জার্নিতে আমি কাদের কাদের ভালোবাসা পেয়েছি, যারা যারা আমাকে দু হাত ভরে ভালোবাসা দিয়েছে, আজকে আমিও তাদেরকে ভালোবাসা দিয়েছি। এমন না যে আমি শুধু নিয়েছি, আমি এতটা স্বার্থপর না বন্ধুরা, আমি যেমন নিতে জানি তেমন দিতেও জানি। তবে হ্যাঁ আজকে ভাবলাম তাদের জন্য একটা স্পেশাল ব্লগ করে তাদেরকে ভালোবাসা দেবো, তাদের নাম ধরে ধরে বলবো। তো এটাই জন্যই আজকে স্পেশাল ব্লগটা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের নামটা নিচ্ছি নাকি অবশ্যই তোমরা শুনে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা, নামটা নিলাম কি নিলাম না। তো চলো সবার প্রথমে যে নামটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো সীমা নস্কর। তো এই সীমা নস্কর দিদিভাই আমার মানে এর সাথে অনেক দিন ধরে জুড়ে রয়েছে, আর ও অনেক দিন ধরেই আমার Video দেখে, আমি ওর Video দেখি, ও আমাকে অনেক ভালোবাসা দেয়, আমিও দিই, তোমরা ওকে ভালোবাসা দিয়ে দেখতে পারো। তারপর রয়েছে আরিফা খাতুন। এই দিদিভাই দেখো বলে না ভালোবাসার সম্পর্ক রক্তর হয় না, আর জাতপাত তো ছেড়েই দাও। তো এই ইউটিউব ওয়ার্ল্ডে কিন্তু সবাই সবার বন্ধু, সবাই সবার আমরা মানে কী বলবো শুভচিন্তাক বলতে পারি। তো এখানে জাতপাতের সত্যি কোনো মানান নেই। আর আমি এমনিই বেঙ্গলি মেয়ে বিহারি বউ, তো আমি তো এমনিও জাত মানি না, বুঝতেই পারছো। তো এই যে আফরিয়া খাতুন দিদিভাইও আমার Video দেখে, তার জন্য দিদিভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে ইন্দ্রাণী দিদিভাই, উনিও আমার ব্লগ দেখে, তোমরা ওনার ব্লগ দেখতে পারো, উনি খুব সাপোর্ট করে। তারপর হচ্ছে দীনেশ আজনিয়ার, রূপা মণ্ডল, তারপর হচ্ছে রূপালী ভ্লগিং ওয়ার্ল্ড, তারপর হচ্ছে Cooking কুকিজ ক্রিমস। তো এই সব দিদিভাইগুলো কিন্তু খুবই সাপোর্টিং, তোমরা এদেরকে ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে, আমায় কিন্তু এরা প্রচণ্ড ভালোবাসা দেয়। তারপর হচ্ছে এই যে সবরং 5 ব্লগ, এই দিদিভাই তো প্রচুর সাপোর্টিং, ব্লগ ছাড়ার সাথে সাথে দেখে। Thank you so much দিদিভাই এতটা ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। তো দেখো ইউটিউব জার্নিটা হচ্ছে একা চলার পথ না বন্ধুরা, একে অপরের সাথে নিয়ে কিন্তু চললে জার্নিটা খুব ইজি হয়, আর কি বলে খুব মিষ্টিও হয়। তো এইভাবে তোমরাও সবার পাশে থেকো, আর যেমনটা আমার সবার পাশে রয়েছে আর আমিও সবার থাকি। তো তারপর এখানে রয়েছে রিটা রিটা, তো এই দিদিভাইও খুব ভালোবাসা দেয়, খুব সাপোর্টিং। তো তোমরা এই দিদিভাইয়েরও ব্লগ দেখতে পারো, তোমরা এই দিদিভাইয়ের কাছেও অনেক ভালোবাসা পাবে। তারপর হচ্ছে catch with life, thank you so much দিদিভাই, তুমি সবসময় আমাকে মানে সাপোর্ট করো, মানে আমার Video দেখো, আমিও তোমার দেখি, তো thank you so much. তো আর ক্যাচ উইথ লাইফ বলে দিলাম, catch with daily life, sorry, catch with, না না সরি নামটা ভুল বলছি, ক্যাচ উইথ ডলি, ঠিক আছে বন্ধুরা। তারপর হচ্ছে এখানে হাংরি ব্লগ, হ্যাঁ হাংরি ব্লগেরও দিদিভাই আমাকে দেখে, ঠিক আছে, আর খুব ভালোবাসায় দেয়, তোমরা এই দিদিভাইয়েরকেও দেখতে পারো। তারপর এখানে রয়েছে মন্দিরা শঙ্করা কর্মকার, ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ এই দিদিভাইকেও তোমরা ভালোবাসা দিতে পারো, এই দিদিভাইয়ের কাছে তোমরা ভালোবাসা পাবে। তারপর এখানে রয়েছে আনাফ ব্লগস, আনাফ ব্লগসেও আমি ভালোবাসা পেয়েছি, নতুন, কিন্তু তোমরা দিও ভালোবাসা, তোমরাও পাবে। নতুনদেরকে আমরাও নতুন, তবে আমাদের থেকে যারা একদমই নতুন তাদেরকে যদি আমরা একটু ভালোবাসা দিই তারাও স্ট্যান্ড হতে পারবে, আমরাও সাথে সাথে চলবো। তারপর হচ্ছে রুনু দাস, এই দিদিভাই তো অনেক দিনের বন্ধু, খুব ভালোবাসা দেয়, thank you. আর তারপর হচ্ছে ব্যঙ্গো রানী, আচ্ছা ব্যঙ্গো রানী তো খুব ভালো ভালো রেসিপি দেয়, তোমরা ট্রাই করতে পারো, আমি কিন্তু ট্রাই করি, সত্যি খুব টেস্টি হয়, thank you ব্যঙ্গরানী। তারপর এখানে রয়েছে পূজা সৌরভ, এই দিদিভাও খুব ভালো ভালো সুস্বাদু রান্নাও করে, তো তোমরা দেখতে পারো, খুব টেস্টি, ঠিক আছে বন্ধুরা। আর আজকের আমি যে ব্লগটা বানাচ্ছি এটা কিন্তু Dailyvlog না, আর তোমাদের কেমন লাগছে এই ধরনের ব্লগটা অবশ্যই জানিও। আর এইরকম ব্লগ যদি তোমরা আরও দেখতে চাও সেটাও কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা, তাহলে আমি আবারও এই রকম ব্লগ বানাবো। অপর্ণা লাইভ, ঠিক আছে, অপর্ণা লাইভ দিদিভাই। তারপর যে দীনেশ আজনিয়ার, এই নামটা আগেই নিয়েছিলাম, মৌমিতা শিকদার, তারপরে হচ্ছে অল ডে ফানি ডে, হ্যাঁ অল ডে ফানি ডে, এই দিদিভাইও খুব টেস্টি রান্না বান্না দেখায়, তোমরা নিজেদের ঘরেও কিচেনে ট্রাই করতে পারো। পলি লাইফস্টাইল, এই দিদিভাই তো অনেক পুরনো বন্ধু, অনেক সাপোর্টিং বন্ধু।
রাখা ডান্সার, তারপর হচ্ছে এই দিদিভাইটাও খুব সাপোর্টিং, অ্যানিমা কিচেন ব্লগস, হ্যাঁ, আর খুব সুস্বাদু রান্না প্লাস ডেকোরেশনটা এত সুন্দর দেয়, আমার তো খুব ভালো লাগে। Thank you দিদিভাই। আর তোমরাও এই দিদিভাইকে ভালোবাসা দিতে পারো। তারপর হচ্ছে পিঙ্কিস কিচেন, আর এখানে রয়েছে পিঙ্কিস কিচেনের পর হচ্ছে সাথী, তারপর হচ্ছে দীপঙ্কর, হ্যাঁ দীপঙ্কর, তারপর হচ্ছে দীনেশ তো পড়েইছি। ঠিক আছে বন্ধুরা, অল্প সময়ের মধ্যে অনেক নাম পড়ার ব্যাপার, ওর জন্য আমি একটু ভুলেও ভুলেও যাচ্ছি। আচ্ছা, রূপা মণ্ডলকে তোমরা অবশ্যই সাপোর্ট করো, রূপাদি খুব ভালোবাসা দেয় আর অনেকটা সাথেও থাকে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এতটাই, অনেকগুলো নাম পড়েছি। আর এই দিদিভাইদের কাছে আমি দু হাত ভরে ভালোবাসা পেয়েছি, তোমরা এই দিদিভাইদেরকে ভালোবাসা দাও, ভালোবাসা পাবে। আর আজকের এই Dailyvlog ছাড়া যে একটু ডিফারেন্ট টাইপের ব্লগ করলাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর কার নাম নিইনি সেটাও কিন্তু অবশ্যই নিয়ে বলো, আর কার নাম নিয়েছি সেটাও অবশ্য বলো। আর আজকের রাতের মেনু তো দেখলেই গরম গরম ফুলকো রুটি, সাথে বর যেমন আনে মাঝের মধ্যে পকোড়া মাখা, আমাদের এখানে স্পেশাল, খুবই টেস্টি। আর দিনের বেলা এই যে কচু আলুর তরকারি, তো এই হলো রাতের মেনু।